আমরা একটু ভেঙে দেখি যে আসলে এটার ভিতরে আঁশের কি অবস্থা। না দেখেন কোনো আঁশ নেই, ডাঁটাটা কত মোটা অথচ কিন্তু মোলায়েম, কোনো আঁশ নেই, একেবারেই মোলায়েম একেবারে।
ডায়াবেটিস রোগীর জন্য
দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, আমরা বসে আছি নতুন একটি ডাটার জাতের সামনে।
ডায়াবেটিস রোগীর জন্য খুবই ভালো হবে এই ডাটাটা।
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ডাটাটা। এটা গাছগুলো একটু খাটো হবে, কিন্তু দেখেন কেমন মোটা, বাঁশের মতো মোটা। অনেক জায়গায় ডাটা দিয়ে মাংস রান্না করা হয়, বড় মাছ রান্না করা হয়, তারা কিন্তু এরকম মোটা ডাটা পছন্দ করেন। সেই লক্ষ্যে আমরা সবুজ রঙের একটি ডাটা উদ্ভাবন করেছি, যেটা হচ্ছে আগামীতে মার্কেটে আসতে যাচ্ছে। এটা আনকমন একটি ডাটা, বাঁশের মতো মোটা হচ্ছে এক একটা, ঠিক আছে? তো আমি এখানে কথা বলবো আমাদের প্রোডাকশনের হেড আনিস ভাই। এই ডাটাটা সম্পর্কে আনিস ভাই যদি কিছু বলেন, আসলে কি উদ্দেশ্যে ডাটাটা আপনি ডেভেলপ করলেন?
ভাই ধন্যবাদ আপনাকে। এই ডাটা আমরা তো অনেক রকমের ডাটা খাই, ব্রাকের আখি ডাটা আছে, বাঁশপাতা আছে, কাটুয়া ডাটা আছে। তার মধ্যে রিসার্চ সেন্টার থেকে আরেকটা নতুন ভ্যারাইটি আমাদের এই বাঁশের মতো মোটা, যেটা ইলিশ মাছ দিয়ে খাওয়া যাবে এবং চিংড়ি মাছ এবং আপনার মাংস দিয়ে, গরুর গোস্ত দিয়ে খাইলে যেটা এক্সিলেন্ট লাগে এবং মোলায়েম এবং সফট, এটা ছুলে যে খাবে না মনে হচ্ছে যে বাঁশের মতোই মোটা।
মাংস হ্যাঁ,
এটা চাষি ভাইরা বা আমাদের কনজিউমাররা খুবই পছন্দ করবে। এই ডাটাটা একটা ডাটা কিনলেই ফ্যামিলি সাইজ একটা ডাটা কিনলেই তাদের জন্য সাফিসিয়েন্ট এবং তাদের উদ্দেশ্য সফল হবে।
দেখেন কি অবস্থা।
যাদের ডায়াবেটিস আছে, যারা আলু খাইতে চায় না, তারা এই ডাটা দিয়ে আপনার গরুর গোস্ত, মুরগির মাংস খাওয়া যায়, মুরগির মাংস খাওয়া যায়।
মুরগির মাংস কি খাওয়া যাবে? মাংস দিয়ে ডাটা খেতে হলে আপনারা এই ডাটাটা কিনতে পারেন, আগামীতে চলে আসবে অল্প সময়।
ধন্যবাদ।
এবং যেসব এলাকায় আমরা একটু ভেঙে দেখি যে আসলে এটার ভিতরে আঁশের কি অবস্থা। না দেখেন কোনো আঁশ নেই, ডাটাটা কত মোটা অথচ কিন্তু মোলায়েম, কোনো আঁশ নেই, একেবারেই মোলায়েম একেবারে।
ডায়াবেটিস রোগীর জন্য।
দেখেন, দেখতে পাচ্ছেন।
ডায়াবেটিস রোগীর জন্য খুবই ভালো হবে এই ডাটাটা। যে আলু যারা খাইতে চান না তারা।
যারা ডায়াবেটিসের রোগীর জন্য সবজি হিসেবে এটা বেটার। Thank you Anis ভাই। তো আমরা অল্প কিছুদিনের মধ্যে এই বীজটা আপনাদের হাতে পৌঁছে যাবে। আশা করি আপনারা যেসব এলাকায় ডাটাটা বিক্রি করতে চান আপনারা বিক্রি করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।